Ishita রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একটা লাঞ্চের রেসিপি। দেখো, এই লাঞ্চটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তার জন্য আমি আজকে সকালে বাজারে গিয়েছিলাম। বাজারে গিয়ে টাটকা কিছু ডাঁটা, কাঁচকলা আর বিনস কালেক্ট করে নিয়ে এসেছি। আর এদিকে আমি তেল বসিয়ে তেলের মধ্যে বড়ি ভেজে নিয়েছিলাম। এখানে আমি একটা কাতলা মাছ নিয়েছিলাম, যেটার ওজন প্রায় 800। কাঁচকলা বড়ি এগুলো দিয়ে একটা ঝোল করলে শীতের সময় কিন্তু বেশ ভালোই লাগে। চলো বড়িগুলোকে এরকম সুন্দর লাল লাল করে আমি ভেজে তুলে নেব। আর ওদিকে মাছে কিন্তু আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার আমি মাছের মাথাটা প্রথমে দেব। যেহেতু কড়াইতে তেল বেশি অবস্থায় মাছের মাথাটা দিলে মাছের মাথাটা ভাজাটা খুব সুন্দর হয়ে আসবে। আমি এরকম কড়া করে মাছের মাথাটাকে ভেজে নেব। এদিকে মাছগুলোকে আমি ভাজতে দিলাম। এবার এখানে দেখো আমি গাজর, আলু আর বিনস কেটে নিয়েছি ভাজা করার জন্য। এবার কড়াইতে আমি কালো জিরে দিয়ে এই গাজর, আলু, বিনসটা ভেজে নেব। মাছের তেলটা অনেকটা পরিমাণ ছিল, তাই কমিয়ে রেখে অল্প তেল রেখে সেটার মধ্যে আমি বিনস, আলু, গাজরটাকে ভেজে নেব। এবার দিয়ে দিলাম লবণ, দিয়ে নিলাম হলুদ। সবটা দিয়ে আমি ভালো করে বেশ সুন্দর মিশিয়ে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভাজতে থাকবো। আমি কিন্তু ঢাকাটা আপনাদের সাথে শেয়ার করলাম না, তবে ঢাকাটা কিন্তু দিয়ে ভাজলে ভাজাটা আরও সুন্দর আর নরম হয়ে আসবে। দেখো এইভাবেই আমি নাড়াচাড়া করে কন্টিনিউ ভাজাটা করতে থাকবো। দেখো আমাদের ভাজাটাও প্রায় হয়ে গেছে, নামিয়ে নিলাম। এই দেখো এদিকে আমি কড়াইতে বাকি তেলটুকু দিয়ে দিয়ে নিলাম কালো জিরে। কালো জিরের সাথে কাঁচকলা আলুটা দিয়ে লবণ দিয়ে বেশ সুন্দর করে তেলের সাথে মিশিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ওই তেলেই আমি দিয়ে দেব আমাদের এখানে কেটে রাখা ডাঁটা আর বিনস। এগুলোকে আমি ভালো করে খুব সুন্দরভাবে ভেজে নেব। দিয়ে নিলাম সামান্য লবণ, যাতে ডাঁটা লবণটা ঢুকে যায়, ডাঁটা বা বিনসে লবণের পরিমাণটা সুন্দর হয়ে আসে। এইভাবে বেশ কিছুক্ষণ আর মাছের কিছুটা তেল ছিল সেটাও আমি এখানে ভাজার সময় অ্যাড করে দিলাম। এবার দেখো সবটা আমি নাড়াচাড়া করে দিয়ে দেবো জল, লবণ আর হলুদ। এই লবণ হলুদ দিয়ে ভালো করে ঝোলটাকে একটু ফুটতে দেবো। আর ভেজে রাখা কাঁচকলা আলুগুলো কিন্তু আমি অ্যাড করেছিলাম। এবার ঝোল ফুটে আসলে দিয়ে দেবো মাছ। নামানোর আগে দিয়ে দেবো সামান্য ধনে পাতা কুচি। দিয়ে আমি বেশ কিছুক্ষণ আবার এরকম হালকা হাতে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে একদম ফুটিয়ে ঝোলটাকে আমি অনেকটাই কমিয়ে আনবো। ততক্ষণ পর্যন্ত ওয়েট করে যাব। আলুটাও সেদ্ধ হয়ে গেছে একদম পারফেক্টলি। এ দেখো কিছুক্ষণ পর ঝোলটা আমাদের শুকিয়ে গেছে, আমি পরিবেশন করে নিলাম। কতটা সুন্দর লাগছে দেখো। আর দুপুরে লাঞ্চের জন্য ভাত আর গরম গরম আলু, বিনস, গাজর ভাজা আর মাছের ঝোল। একদম শীতের দুপুর জমে যাবে গরম গরম ভাতে। Thank you.